নির্দলের তকমা ঝেড়ে ফেলে তৃণমূলে যোগদানের পরেই দলীয় প্রার্থীর হয়ে প্রচারে নামলেন ওই নির্দল সদস্যরা সহ তাদের অনুগামীরা। রবিবার গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলের বিভিন্ন এলাকায় তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে তারা প্রচার করেন। তারা বলেন, দলে তাদের অনুপস্থিতিতে বিজেপি শক্তিশালী হয়ে যাচ্ছিল, তাই নির্বাচনে যাতে তৃণমূল ভালো ফল করতে পারে সেই জন্য আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করলেন। উল্লেখ্য, ওই গ্রাম পঞ্চায়েতের দুই নির্দল প্রার্থী শ্রাবন্তী ঘোষ ও মিনু মাল শনিবার তৃণমূল জেলা চেয়ারম্যান স্বপন নন্দীর হাত ধরে দলে ফিরে আসেন। এখন দেখুন তারা কি জানালেন।
বলে দেন, জোড়া ফুলে ভোট দেন। দাদা ভাইদের বলে দেন, জোড়া ফুলে ভোট দেন। কন্যাশ্রীটা নিয়ে নেন, জোড়া ফুলে ভোট দেন। লক্ষ্মী ভান্ডারটা নিয়ে নেন, জোড়া ফুলে ভোট দেন। রূপশ্রীটা নিয়ে নেন, জোড়া ফুলে ভোট দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরামবাগ লোকসভা কেন্দ্রে মিতালি বাগকে জোড়াফুল চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন।
হ্যাঁ, আমি নির্দলে জিতেছিলাম, কিন্তু আমি দলটাকে, তৃণমূল দলটাকেই ভালোবাসি। আমি তৃণমূলেতেই ছিলাম, তৃণমূলেই আছি। এবার কি কিছু কেমন মানুষ আমাদেরকে নির্দল বানিয়ে বোস কাটিয়ে দিচ্ছিল। এবার সেটা আমাদের একটা খারাপ লাগছিল যে দলের উন্নয়নের যে কাণ্ডারি সেইগুলো আমরা বেরোতে পারছি না বা মানে প্রচার করতে পারছি না। তার জন্য সেটা আমরা দলের আমাদের যে চেয়ারম্যান আছে স্বপন নন্দী, ওনাকে ভাবিয়েছিলাম। উনি সেটা ভেবে আমাদের কথা বুঝতে পেরে আমাদেরকে আবার দলে জয়েন করেছে। আর দলে জয়েন করে সেটা মানুষ মানে সবাই মানুষ তো আমাদের, জনগণ তো আমাদের পাশেই ছিল, নাহলে নির্দল জিতবে কেন বলুন না। সেই জন্য আমরা আবার সেটা প্রচারেতে নেমেছি, মিতালি বাগকে জেতার জন্য প্রচারে নেমেছি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী ঘোষ।
আপনি কত নম্বর ইয়ে থেকে জিতেছিলেন?
আমি 9 নম্বর বুথ থেকে দাঁড়িয়েছিলাম।
কর্মসূচি আমাদের যে কুমার অঞ্চলে যে দুটো নির্দল প্রার্থী ছিল, আমরা কালকে সভাপতি রাজ্য সভাপতির নির্দেশে আমরা কালকে জয়েন হয়েছি স্বপন নন্দী চেয়ারম্যানের হাত ধরে। জয়েন হওয়ার পর থেকে আমাদের কুমার অঞ্চলে যে একটা ভাগ ছিল, যে মানুষের একটা চা পাওয়া ছিল যে আমাদের কুমার অঞ্চল সবসময় ভোটে জিতে এসেছে, কিন্তু এই নির্দলগুলো মানে কাজ করতে পারছিল না। সেই হিসেবে আমরা কালকে দলে জয়েন হয়েছে। জয়েন হওয়ার পর থেকে আমাদের এলাকার মানুষ নির্দলকে আমরা স্বতঃস্ফূর্তভাবে তারা কাল থেকে আমাদের দলে নেমেছে, মিতালি বাগের হয়ে প্রচার করছে। কিন্তু কিছু কেমন ব্যক্তি যারা আমাদের অঞ্চলে এখন পদাধিকার আছে, তারা পাঁচজন মিলে কালকে একটা পথ অবরোধ দেখাইছে যে আমরা স্বপন নন্দীর নেতৃত্বে আমরা নির্দলদের মানছি না, মানব না। আপনারা এই দেখতে পাচ্ছেন, কিন্তু ওরা পাঁচজন ব্যক্তি ছাড়া ওদের পাশে মানুষ নেই। আজকে আপনারা নিজেরাই দেখুন যে নির্দল যারা ছিল তাদের পাশে মানুষ আছে কি না। কেন এইসব ব্যক্তিরা দলটাকে ভালোবাসে, দলের স্বার্থে যাতে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জেতে তাই তারা মাঠে নেমেছে। আর ওরা কি চাইছে, দলকে কালিমুক্ত করতে চাইছে, যে কালকে দলের বিরুদ্ধে হয়ে তারা প্রতিবাদ জানাইছে যে আমরা নির্দলদের মানছি না, মানব না, সেই দলকে কালিমুক্ত করতে চাইছে। আমরা চাই জেলা সভাপতির কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা আপনার অঞ্চল সভাপতিকে ভাবান, আমরা আপনার দলের সে নেতৃত্ব যাতে আমাদের এলাকার সমস্ত মানুষকে একজোট হয়ে ভোটটা করে আমাদের প্রার্থীকে জেতায়, এইটা আমরা জেলা সভাপতিকে আমরা একটা অনুরোধ রাখবো। তাছাড়া প্রত্যেক জায়গায় আমাদের গোঘাট 1 নম্বরে নির্দল প্রার্থী জয়েন হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের যে মোহরচাঁদ নির্দল প্রার্থী, সেও জেলা সভাপতি হাত দিয়ে জয়েন হয়েছে। তারা যদি জয়েন হতে পারে, কুয়া অঞ্চলের যে নির্দল প্রার্থীগুলো আছে তারা কি দোষ করেছে যে আমাদের জয়েন হলে আপত্তি আছে? আপত্তি এলাকার মানুষের নয়, কিছুক্ষণ ব্যক্তির আপত্তি, যারা পঞ্চায়েতটাকে বিজেপির হাতে তুলে দিতে চাইছে। আপনারা দেখেছেন আমাদের গত পঞ্চায়েতে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের পঞ্চায়েত 6টা মাত্র তৃণমূল জিতেছে, 4টে বিজেপি, 2টো সিপিএম, 2টো নির্দল। কিন্তু আমাদের নির্দল প্রার্থী কোনো মতেই আমরা দলকে ভালোবাসি বলে আমরা কিন্তু কোনো দলের সাথে আমরা বিজেপির সাথে আমরা বোর্ড গঠন করতে যাইনি। আমরা দলকে ভালোবাসি বলে আমরা দলেরই সমর্থনে আমরা বোর্ড গঠন ওরা করে দলই করেছে, আমরা কিন্তু নির্দল থেকেও আমরা সমর্থন করেছি যাতে আমাদের দল ওখানে আমাদের বোর্ড গঠন করতে পারে। কিন্তু আমরা প্রথম থেকে 1998 সাল থেকে আমরা দলটাকে করে এসেছি, আমরা দলটাকে ভালোবাসি, আজও করছি। আমরা কাল থেকে আমরা জয়েন হওয়ার পর থেকে আমরা দলের হয়ে প্রচারে নেমে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে যে বেরিয়েছি আমরা দলের হয়ে প্রচারে নেমেছি, আমরা প্রচার করছি এলাকায় এলাকায়, যাতে আমরা এই যে মিতালি বাগকে যারা আমাদের দলকে কালিমুক্ত করতে চাইছে, রাস্তায় নামিয়ে দিয়েছে, যে আমরা চাই তাদের কাছে অনুরোধ, আমরা সকলে যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছেন সকলকেই আমরা বলবো একজোট হয়ে যাতে আমাদের দলটাকে আমরা শক্তিশালী করতে পারি। আমরা প্রত্যেকবারে কুয়া অঞ্চল থেকে আমরা লিড দিই, তাই আমরা যাতে কুয়া অঞ্চল বিজেপির হাতে না যায়। বিজেপির হাতে গেলে যেই সব ব্যক্তিরা রাস্তায় নেমে আন্দোলন করছে কিন্তু ওনাদের কোনো ক্ষতি হবে না। যারা আমরা এই যে দলে আছি আমাদের মতো লোকগুলোই বিজেপির হাতে আক্রান্ত হবে। বিজেপির হাতে আক্রান্ত হয়ে 19 সালে আপনারা দেখেছেন যে 19 সালে যে লোকসভা ভোট, সেই ভোটে যে অত্যাচার, সেই অত্যাচার আমরা দেখেছি। মানব জমিদার নেতৃত্বে আমরা দিল্লি জয়দের নেতৃত্বে আমরা গোঘাট অনেকটা আমরা কাভার করতে পেরেছিলাম। আর যে মানুষগুলো আজকে দলে আছে সামনের সারিতে, সেই মানুষগুলো কিন্তু 19 সালে ভোটে থাকেনি, তারা কিন্তু কলকাতায় বসেছিল। 19 সালে যে অঞ্চল সভাপতি হয়েছে, ওই 19 সালে আমার হাত ধরে, চঞ্চলদার হাত ধরে উনি আমাদের দলে ঢুকেছিলেন, যে শেখ দরজা রাহুল, উনি কিন্তু 19 সাল থেকে আমাদের দলে ঢুকেছেন, কিন্তু দল ওনাকে অঞ্চল সভাপতি করেছেন। আমরা সসম্মানে তাকে অঞ্চল সভাপতি হিসেবে আমরা মেনে নিয়েছি, মেনেও নিয়েছিলাম। কিন্তু তার যে একত্রিত যে পঞ্চায়েত ভোটের যে প্রার্থী নিয়ে যে উনি যে এটা করেছেন, সেই হিসেবে এলাকার মানুষ কাজের উন্নয়নের স্বার্থে নির্দল প্রার্থীগুলো যে দুটো বুথ জিতেছে, আশপুর আর কোথায় সংসদ, এই বুথ দুটোর ওপরে নির্ভর করে গোটা অঞ্চল। এই দুটো বুথের প্রত্যেকবারে যে লিড দেয় সেই লিডটা অন্য বুথের কে সমান করে। তাই আমরা চাইছি যে এই নির্দলগুলোকে না জয়েন করাতে পারলে ওই দুটো বুথ যে লিডটা দেবে সেই লিডটা আমরা হারিয়ে ফেলবো। তাই নির্দলগুলো জয়েন করে আমরা বুথগুলোকে চাঙ্গা করেছি। কাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অঞ্চলের যে প্রার্থী এসেছিলেন মিতালি বাগ যে প্রচার, সেই প্রচারও আপনারা দেখেছিলেন, আমরা ছিলেন যে একটা মানুষের ঢল, সেই মানুষের ঢল কিন্তু আমরা দেখতে পাই না। আমাদের সেই দিনও কষ্ট লেগেছিলো যে দলটা বিজেপির হাতে ওরা তুলে দিতে চাইছে। তাই আমরা দলকে ভাবাইছিলাম যে যারা আছে এখন তারা কিন্তু বিজেপির সাথে গোটা হয়ে পঞ্চায়েতটা চালাচ্ছে, বিজেপি হাতে গোটা হয়ে কন্ট্রাক্টরের সাথে সেটিং হয়ে দলটাকে বিজেপি হাতে তুলে দিয়ে যাচ্ছে। আমাদের দেখে কষ্ট লাগছে। তাই আপনারা আমাদের নির্দল প্রার্থীগুলোকে আপনারা জয়েন করে নিয়ে আমরা পুনরায় আমরা মাঠে নামতে চাই। তাই রাজ্যের সভাপতি তার কথা শুনে আমাদেরকে কালকে স্বপন নন্দী চেয়ারম্যানের হাত ধরে আমরা কালকে যে নির্দল প্রার্থীগুলো ছিল জয়েন করে আমরা যে কুয়া অঞ্চলের যে অস্তিত্ব আমরা আবার পুনরায় কাল থেকে আমরা ফিরে পেয়েছি। আমরা চাই যাতে আমাদের মিতালি বাগ, আপনারা দেখেছেন যে গত পঞ্চায়েত ভোটে যে পুণ্ডহিত বুথ যে বিজেপির তাণ্ডবে ভোট হয়নি, সেই ভোট না হওয়ার করে তারপরের দিন আমাদের পুণ্ডহিত বুথে ভোট হয়েছিল। ওই মিতালি বাগ যে জেলা পরিষদের উনি প্রার্থী ছিলেন, ওনার হয়ে আমি এজেন্ট ছিলাম। আমি দলের হয়ে প্রথম থেকে কাজ করেছি, কিন্তু ওনারাও আমাকে নির্দল বানিয়ে দিচ্ছে। আমি প্রথম থেকেই জেলা পরিষদের আমি পঞ্চায়েতে এজেন্ট হয়ে আমার স্ত্রী নির্দল হলেও আমি কিন্তু দল হয়ে কাজ করে গেছি, আমি এজেন্ট ছিলাম, কিন্তু আমাকেও মাঠে নামতে দেওয়া হয়নি। অঞ্চল সভাপতি আমাকেও নির্দল বানিয়ে দিচ্ছে। কিন্তু আপনারা দেখবেন আমি জেলা পরিষদের যে এখন প্রার্থী হয়েছেন ওনার এজেন্ট হয়ে আমি কাজ করেছি। তাই তখন কিন্তু সেই অঞ্চল সভাপতি ওই বিজেপির যে তাণ্ডব, সেই তাণ্ডবে কিন্তু উনি এসে হাজির হননি। কিন্তু আমরাই দলের স্বার্থে দলকে যাতে আমরা জিতাতে পারি সেই হিসেবে আমরা এজেন্ট হয়ে আমরা সেদিন ভোটটা করেছিলাম। আমরা আবার সমস্ত অঞ্চলের মানুষ একজোট হয়ে আমরা এই ভোটকে আমরা যাতে মিতালিকে জেতাতে পারি, আমরা জয়লাভ করতে পারি, সেই হিসেবে আমরা আজকে প্রচারে নেমেছি। আর যারা রাস্তায় নেমে এইগুলো করছে আমরা মানাকেও আমরা চাই যাতে এইগুলো না করে জেলা সভাপতিকে বলবো যে আমাদের এলাকার মানুষকে একজোট করে যারা তীরে এত পরিবার আছে, এই যে এত জন পরিবার নির্দলের পাশে ছিল, আজকে রাস্তায় তারা নেমেছে কি আমাদের তৃণমূলকে আমাদের জিতাতে হবে। তাই আমরা জেলা সভাপতিকে আমাদের একটাই অনুরোধ, আমরা অঞ্চল সভাপতিকে বলুন যাতে সবাইকে সঙ্গে নিয়ে আমাদের ভোটটা করায়, যাতে আমাদের মিতালি বাগকে আমরা জিতাতে পারি। কিন্তু ওনারা চাইছেন যাতে মিতালি বাগ না জিততে পারে, হেরে যায়, ওনারা সেইটা করছেন। কালকে যিনি উনি অঞ্চল সভাপতি বিবৃতি দিয়েছেন স্বপন নন্দীর বিরুদ্ধে, উনি একটা পুরাতন দিনে বহুত দিনের লোক, বহুত দিনের নেতৃত্ব, তার নামে বিজেপি গোটা হয়ে বিজেপির কাছে পয়সা নিয়ে নাকি আমাদেরকে জয়েন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।